Hello friends, welcome to my channel. Good morning সবাইকে। আজকে সব ব্লগটা একেবারে সকাল থেকে শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে যা আমার ভাইয়ের birthday, তো আজকে আমি যাব হচ্ছে মামা বাড়িতে। তো একদম সকাল সকাল তাই জন্য ব্লগটা শুরু করেছি। এখন আমি আছি হচ্ছে আমি আর তোমার দাদাভাই আছি দাদাভাইয়ের ফ্ল্যাটে। আমার মা আমাদের বাড়ি থেকে আসবে, তারপরে মায়ের সাথে একেবারে আমি আর তোমার দাদাভাই চলে যাবো হচ্ছে আমার মামা বাড়ি। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং আর মজাদার হতে চলেছে, তোমরা ভিডিওটা দেখতে থেকো। আর এখন আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে একটু বসলাম। আর তোমাদের দাদাভাই এখন শুয়ে আছে, ওকে ডাকবো এখন আমরা, দেন ওকে এখন ডাকবো, ডেকে তারপরে দুজনে ফ্রেশ হবো, তারপরে আমার মা আসবে, তারপর মায়ের সাথে মা বাড়ি চলে যাবো। তো চলো ভিডিওটা দেখো, খুব মজা লাগবে আশা করছি তোমাদের। আর এখন আমি ফ্রেশ ট্রেশ হই, তারপরে আসছি। আমি এখন মামা বাড়িতে এসে গেছি। তো মেজো মামি এখানে এখন মাটন ম্যারিনেট করে রাখছে। এই যে আমার মা হচ্ছে বাঁধাকপি কাটছে, আর ওইদিকে হচ্ছে ছোটো মামি মানে যেই ভাই তার মা হচ্ছে রান্না করছে। তো এবার এখন আশীর্বাদ পর্বের পালা, সব রেডি করে দিয়েছে। এখন এই যে ভাই বসে গেছে, আর এই যে মামা প্রথমে ওকে আশীর্বাদ করে নিচ্ছে, তারপর একে একে সবাই আশীর্বাদ করবে। প্রথমে মামা করলো, তারপরে মামি মা সবাই মিলে করবে। তো চলো তোমরা দেখতে থাকো।
করতে হয় জন্মদিনে। আশীর্বাদ নিবি না, ওই আশীর্বাদ তোকে ইয়ে করছে। আগুনটা দিয়ে দাও।
তো আমি এখন এই যে রেডি হয়ে গেছি, এবার কেক কাটার পালা। তো চলো যা।
এটা বালু বেড়াবে বলছে।
ওগুলো ভালো না, এগুলো কি
তারপর কিছু ফটো তুলেছিলাম, সেইগুলো আমি পরে দিয়ে ভিডিওর এন্ডে দিয়ে দিলাম। এটা আমার ফার্স্ট ব্লগ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর টাটা, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।